ডায়াবেটিক্স এমন একটি শারীরিক অবস্থা যা সারা জীবনের জন্য বয়ে বেড়াতে হয় এবং সারা বিশ্বে এর কারণে প্রতি বছর 10 লাখেরও বেশি মানুষের মৃত্যু হয়। এছাড়াও যে কোনো ব্যক্তি ডায়াবেটিস আক্রান্ত হতে পারেন। শরীর যখন রক্তের সব চিনিকে অর্থাৎ গ্লুকোজকে ভাঙতে ব্যর্থ হয়, তখনই ডায়াবেটিক্স হয়। এই জটিলতার কারণে মানুষের হার্ট অ্যাটাক, স্ট্রোকও হতে পারে। এছাড়াও ডায়াবেটিসের কারণে মানুষ অন্ধ হয়ে যেতে পারে, নষ্ট হয়ে যেতে পারে কিডনি। অনেক সময় ডায়াবেটিক্স রোগীদের শরীরের নিম্নাঙ্গে ঘা হয়, যা সহজে শুকাতে চায় না, পা কেটেও ফেলতে হতে পারে। ডায়াবেটিক্সের ধরন। ডায়াবেটিক্স সাধারণত বিভিন্ন ধরনের হতে পারে, যেমন টাইপ 1 ডায়াবেটিক্স। টাইপ 1 ডায়াবেটিক্সে অগ্নাশয় থেকে ইনসুলিন উৎপাদন বন্ধ হয়ে যায়, তখন রক্তের প্রবাহে গ্লুকোজ জমা হতে শুরু করে। আবার টাইপ 2 ডায়াবেটিক্স। টাইপ 2 ডায়াবেটিক্সে যারা আক্রান্ত তাদের অগ্নাশয়ে যথেষ্ট ইনসুলিন উৎপাদন হয় না অথবা এই হরমোনটি ঠিকমতো কাজ করে না। কিভাবে বুঝবেন আপনার ডায়াবেটিক্স আছে কি না? সাধারণত উপসর্গগুলোর মধ্যে রয়েছে খুব তৃষ্ণা পাওয়া, স্বাভাবিকের চাইতেও খুব ঘন ঘন প্রস্রাব হওয়া, বিশেষ করে রাতের বেলায় ক্লান্ত বোধ করা, কোনো কারণ ছাড়াই ওজন কমে যাওয়া, প্রদাহজনিত রোগে বারবার আক্রান্ত হওয়া, দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া, শরীরের কোথাও কেটে গেলে তা শুকাতে দেরি হওয়া।